প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় হচ্ছে যে বাংলা, আর শ্রেণী হচ্ছে সপ্তম শ্রেণীর প্রশ্ন এটি। তো এখানে তোমাদের সর্বপ্রথম দেওয়া হয়েছে যে কাজ 1, আর এখানে হচ্ছে যে শিক্ষার্থীদের জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সো প্রিয় বন্ধুরা, আমরা প্রশ্নটি সম্পর্কে আলোচনা করব না, জাস্ট হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য জাস্ট হচ্ছে যে আমরা প্রশ্নটি একটু স্ক্রলিং করব, আর তোমরা হচ্ছে যে নিজেরা ভিডিওটি থামিয়ে থামিয়ে তোমরা প্রশ্নটি পড়ে নিবে অথবা দেখে নিবে। যেহেতু আমরা প্রশ্নটির মধ্যে কাজ করছি সেজন্য হচ্ছে যে এখানে তোমরা কিছু দাগ দেখতে পাচ্ছ, আমরা এখানে কাজ করতেছি সেজন্য আমরা কিছু এখানে দাগ দিয়েছি। সো হচ্ছে যে তোমরা প্রশ্নটি দেখে নাও, এটি হচ্ছে যে তোমাদের 100% সঠিক, এটি তোমাদের প্রশ্ন।
যেহেতু আমরা প্রশ্নটির মধ্যে কাজ করছি সেজন্য হচ্ছে যে এখানে তোমরা কিছু দাগ দেখতে পাচ্ছ, আমরা এখানে কাজ করতেছি সেজন্য আমরা কিছু এখানে দাগ দিয়েছি। সো হচ্ছে যে তোমরা প্রশ্নটি দেখে নাও, এটি হচ্ছে যে তোমাদের 100% সঠিক, এটি তোমাদের প্রশ্ন।